আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। তো আজকের বিষয় হচ্ছে ঘোড়ার খাদ্য আমরা ডেইলি কতটুকু খাবার দেবো বা কতবার দেবো।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
এগুলো হচ্ছে ঘোড়ার খাদ্য বিভিন্ন আইটেমের। এটা হলো মিক্স খাদ্য। আর আমরা দেশের মধ্যে এই যে মুরগি খাদ্য আছে না, গরুর খাদ্য, এইগুলা, আর এগুলো ভুট্টা, ভুট্টা ভাঙ্গা আর কি। তো এইগুলা এখানে মোকাইব বলে এই খাদ্যগুলাকে আর কি। তো এটা চিকন আছে, মোটা আছে, তো বিভিন্ন আইটেমের আছে। তো বাচ্চাদেরকে একটু চিকন টাইপের খাবাই আর বড়দেরকে একটু মোটা টাইপের খাবাই আর কি। তো এটা হচ্ছে মিক্স, এটার ভিতরে সবগুলো আছে। তো এগুলো হচ্ছে বিভিন্ন মেডিসিন বা হয়তো আমরা ঘোড়ার খাদ্যের সাথে তেল খাবাই, তেল, বিভিন্ন ভিটামিন। আর এই হচ্ছে সাদা তিল। তো আমরা তিলও খাবাই, মানে খাদ্যের সাথে অল্প অল্প করে তিল দিই। তো দেখেন আমরা কতটুকু করে দিই। এ হচ্ছে আপনার 500 গ্রাম করে দিতে আছি। দেখেন প্রত্যেকটা 500 গ্রাম করে দিতে আছি। একটা ঘোড়ার এক বেলা 500 গ্রাম, আর ভুসিটা হচ্ছে 200 গ্রাম, বেশি না।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
এটা আরেকটা খাদ্য এই দেশে পাওয়া যায়। দেখেন এগুলা, এই যে সবগুলো একসাথে দেওয়ার পরে মিক্স করা হবে বা মিক্স করতেছি। দেখেন মিক্স করার পরে আপনার টোটাল কত কিলো হলো আমি স্ক্রিনে লিখে দিতে আছি, আপনারা এখান থেকে বুঝে নেবেন কোনটা আমি কত গ্রাম করে দিলাম।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
মিক্স করার পরে পানি দিবেন, পানি দিয়ে 15 মিনিটের মতন রেখে দিবেন। ডামটা দেখতে পাচ্ছেন, ডামটার ভিতরে আমরা সয়াবিন তেল দিছি। পরে একটি দিলে মানে এক কাকের মতন আর কি, বেশি না, একটু একটু দিয়ে দেন। আবার যে ঘোড়ারে ভিটামিন দেওয়া লাগে এই ঘোড়ারে ভিটামিন দেওয়া হইতেছে। দেখেন খামারটা, খামারের ভিতরে এই সাইডে দুই সাইডে আর কি ঘোড়া দেখেন আপনারা, এই দেখেন।
اللهم إني أسألك توبة قبل الموت، وراحة عند الموت، ورحمة بعد الموت.
তো বাচ্চার জন্য আলাদা মিক্স খাদ্য আছে, দেখেন এটা হলো মিক্স খাবার, আলাদা পাওয়া যায় বস্তা।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
বাচ্চা আর বাচ্চার মার আলাদা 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 আছে, বাচ্চারা আলাদা দেওয়া লাগে। এই হচ্ছে মিক্স খাদ্য, দেখেন এইগুলো আলাদা প্যাকেট কিনতে পাওয়া যায়, 25 কেজির বস্তা পাওয়া যায়। তখন আমরা মানে 15 মিনিট পরে এইভাবে খাবারটা দিয়ে দিব আর কি।
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা কামনা করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।